মহিলা ছাত্রীবাসের মাঠের সাথে যে পুকুরটা রয়েছে সামনে, ওই পুকুরটার পাশে দৃশ্যমান একটা সিনারি রয়েছে এবং গাছগাছড়া, প্রাকৃতিক পরিবেশ এবং এই মানে কলেজের মাঠটাও সেই একটা অসাধারণ সুন্দর একটা মাঠ তৈরি হয়েছে। আমরা রয়েছি মাইজদী এই সরকারি কলেজের সামনে রয়েছি। আমরা মাইজদী সরকারি কলেজের যে ভবনগুলো রয়েছে, যে নতুন করে ভবন তৈরি করা হয়েছে, মাঠ তৈরি করা হয়েছে, এই দৃশ্যমান মাঠের সিনারিটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি কেউ মাইজদীতে পড়ালেখা করতে চান, মাইজদী সরকারি কলেজে ভর্তি হতে চান, তাহলে এই পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগে? যদি পরিবেশটা ভালো লাগে, আপনারা মাইজদী সরকারি কলেজে ভর্তি হবেন। এবং এখানে সুন্দর একটা পরিবেশ রয়েছে, বিশাল ধরনের একটা মাঠ রয়েছে এবং নোয়াখালীর জন্যে, এই মাইজদী শহরের জন্যে এটা বিশাল একটা পরিবেশের সৌন্দর্য একটা পরিবেশ রয়েছে। এবং সরকারি কলেজ, মাইজদী সরকারি কলেজের এই নোয়াখালীর মধ্যে বিখ্যাত এবং মাইজদী সিটি, নোয়াখালী সিটি বললে মাইজদীকে বলা হয়। মাইজদীতে নোয়াখালী সিটি এলাকা আপনারা দেখতেছেন যে ঐতিহাসিক মাইজদী সরকারি কলেজের সামনে রয়েছে এবং দৃশ্যমান যে সিনারিগুলো রয়েছে কলেজের সামনে, আশেপাশে যে ভবনগুলো রয়েছে, ছাত্রীবাসের ভবনগুলো রয়েছে, পাশাপাশি এখানে বিভিন্ন শিক্ষকদের ভবন রয়েছে এবং বিভিন্ন মানুষদের এখানে যারা ডিউটি করেন কিংবা যারা এখানে স্থায়ীভাবে সরকারি চাকরি করেন, সবাই এখানে থাকেন। এবং এই আপনাদের দেখাচ্ছে যে মাইজদীর বিভিন্ন অফিস আদালতগুলা, সবগুলা এসেছে, এই দিঘির পাড় থেকে ধরে, সরকারি কলেজ থেকে ধরে, এই চক্করের ভিতরে সকল ধরনের প্রস্তুতি আপনারা পাবেন মাইজদীতে। মাইজদী সরকারি কলেজের এই সুন্দর দৃশ্যমান কিছু ফুল বাগান রয়েছে, ভিতরে যে রোডের সিনারিটা রয়েছে, রোড সিনারিটা অনেক ভালো। এবং দেখা আপনার মাইজদীতে বিভিন্ন ধরনের ঘাস, যেগুলো মাঠের মাঝে ঘাসগুলো রয়েছে এবং ফুলের বাগান তৈরি করা হয়েছে। এখানে পরিবেশটা সুন্দর। আজকের আকাশে যে দৃশ্যমান সিনারিটা রয়েছে, আপনারা দেখতেছেন যে ঐতিহাসিক মাইজদী সরকারি কলেজের উপরে যে আকাশের সিনারিটা, আজকের সিনারিটাও মানে অন্য একটা কালার, সৌন্দর্য একটা কালার রয়েছে এবং সৌন্দর্য একটা পরিবেশ রয়েছে। তাই আসলে ভিডিওটা তৈরি করা, আপনাদেরকে মাইজদীর সরকারি কলেজের বিভিন্ন ভবনগুলো দেখাচ্ছি আমরা এবং যে এখানে রাস্তাঘাটের কী অবস্থা আছে, নিরাপত্তার কেমন ব্যবস্থা রয়েছে এবং পরিবেশের সৌন্দর্যটা কেমন রয়েছে, ফুল বাগানগুলো কেমন রয়েছে, গাছগাছড়া, মাঠের মাঝে কী অবস্থা রয়েছে এবং আশেপাশের যে পরিবেশগুলো রয়েছে, এসব পরিবেশের সৌন্দর্যটা কেমন রয়েছে। আপনারা যারা মাইজদী সরকারি কলেজে পড়ালেখা করতে চান, আপনারা এখানের পরিবেশটা দেখে আপনারা মাইজদী সরকারি কলেজে ভর্তি হতে পারবেন এবং আপনাদের কাছে যদি সুন্দর মনে হয় তাহলে like, comment, share করবেন। এবং মাইজদী সরকারি কলেজের বিভিন্ন রোড ঘাট যেগুলো রয়েছে এবং বিভিন্ন ভবন যেগুলো রয়েছে, ছাত্রানিবাস রয়েছে, ছাত্রীবাস রয়েছে।